আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে হলদিবাড়ি থানায়, আমাদের গোটা রাজ্যেই চলছে থানায় থানায় বিক্ষোভ এবং ডেপুটেশন। আমরা হলদিবাড়ি থানায় ডেপুটেশন দিলাম। গতকাল শিক্ষকদের উপর যেভাবে পুলিশি আক্রমণ হয়েছে, আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় আক্রমণ হয়েছে, তার প্রতিবাদ জানানোর জন্যই আজকের এই ডেপুটেশন। আমরা দাবি রেখেছি যে যারা দুর্নীতিতে যুক্ত তাদের গ্রেপ্তার করা হোক। যে শিক্ষকরা যোগ্যতার পরিচয় দিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি করছেন তাদের চাকরি কেড়ে নেওয়া হলো। যোগ্য অযোগ্যের কথা যখন বলছে আদালত, তখন আমাদের রাজ্য সরকার বলছে যে আমি অযোগ্য বাছাই করতে পারছি না, আর অযোগ্য বাছাই করতে পারছে না বলে সকলের চাকরি চলে গেল, এ কোথাকার ন্যায় বিচার? ফলে যোগ্য শিক্ষকদের যাতে চাকরিতে পুনর্বহাল করা যায় তার জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার সেটা যেন রাজ্য সরকার নেয়। আমরা দাবিপত্র এটা জানিয়েছি মুখ্যমন্ত্রীকে। এবং শিক্ষকদের উপর যাতে কোনো রকম আগামীতে আক্রমণ না হয়, শিক্ষকদের মর্যাদা ক্ষুণ্ণ যাতে না হয়, এরকম কোনো পদক্ষেপ যাতে রাজ্য সরকার না নেয়, এই সমস্ত দাবি নিয়ে আমরা এখানে থানায় ডেপুটেশন দিলাম। এবং পাশাপাশি আমরা বলতে চাই যে জনগণ যেভাবে শিক্ষকদের পাশে আছেন, কালকের এই ঘটনার পর গোটা সমস্ত স্তরের জনতা দলমত নির্বিশেষে সমস্ত জনতা এর বিরোধিতা করেছে, এর বিরুদ্ধে কথা বলেছে। ফলে পুলিশ যদি মনে করে বা মুখ্যমন্ত্রী বা তার দলের লোকজন যদি মনে করে এভাবে মারধর করে তারা দিনের পর দিন চালাবে, সে কিন্তু চলবে না। তারা এখনও যদি শুধরে যায় তবে বেঁচে যাবে, যদি এর বিরুদ্ধে মানে যদি না শুধরাতে পারে, যদি এই আচরণ তারা করতে থাকে, তবে মুখ্যমন্ত্রীরও পদ কিন্তু টালমাটাল হবে, তার পদও কিন্তু থাকবে না। এটুকুই আজকে আমরা এই ডেপুটেশন এখানে দিলাম এবং জানালাম।
পরিচয় দাও।
আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, এসইউসিআই কমিউনিস্ট দলের হলদিবাড়ি লোকাল কমিটির সদস্য।